হিমালয়ের পৃষ্ঠে মুঞ্জবান নামে একটি পর্বত আছে। সেই পর্বতের চারপাশে সূর্যরশ্মির ন্যায় দীপ্যমান স্বর্ণের আকর আছে। নারদের উপদেশ অনুসারে marutta বারাণসীতে গেলেন এবং তার কথা মতো একটি শবদেহ রাখলেন। সেই সময়ে সংবর্ত সেখানে এলেন এবং মৃতদেহ দেখেই ফিরে গেলেন। marutta কৃতাঞ্জলি হয়ে তার অনুসরণ করে এক নির্জন স্থানে উপস্থিত হলেন। নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজকের কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুদিত মহাভারতের আশ্বমেধিক পর্বের 631 নং পৃষ্ঠা থেকে। সত্যযুগে মনু ছিলেন দণ্ডধর রাজা। তার পৌত্র ইক্ষ্বাকু। ইক্ষ্বাকুর 100 পুত্র হয়েছিল। সবাইকেই তিনি রাজপদে অভিষিক্ত করেছিলেন। বড় ছেলে বিংশের পৌত্র খনিনেত্র প্রজাদের উপর ভীষণ অত্যাচার করতেন। সেজন্য প্রজারা তাকে অপসারিত করে তার পুত্র সুবর্চাকে রাজা করেছিলেন। সুবর্চা পরম ধার্মিক ও প্রজারঞ্জক ছিলেন, কিন্তু কালক্রমে তার রাজকোষ ক্ষয় পাওয়ায় সামন্ত রাজাগণ তাকে নির্যাতিত করতে লাগলেন। তখন তিনি তার হাতে ফু দিয়ে এক সৈন্যদল সৃষ্টি করলেন। সেই সৈন্যদল বিপক্ষ রাজাদের পরাস্ত করল। এই কারণে তিনি করন্ধম নামে খ্যাত হন। ত্রেতা যুগের শুরুতে তার অবীক্ষিত নামে একটি সর্বগুণান্বিত পুত্র হয়েছিল। অবীক্ষিতের পুত্র ছিলেন মহাবলশালী রাজচক্রবর্তী marutta. ধর্মাত্মা marutta হিমালয়ের উত্তর দিকে অবস্থিত মেরু পর্বতে এক যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন। তার নির্দেশে স্বর্ণকারেরা বিশাল বড় বড় পাত্র, থালা, আসন প্রভৃতি এত সংখ্যায় প্রস্তুত করেছিলেন যে তা প্রায় গোনা সম্ভব নয়। বৃহস্পতি ও সংবর্ত দুজনেই ছিলেন মহর্ষি অঙ্গিরার পুত্র, কিন্তু তারা আলাদা থাকতেন এবং পরস্পরকে ঈর্ষা করতেন। বৃহস্পতির উৎপীড়নে সংবর্ত সর্বস্ব ত্যাগ করে দিগম্বর হয়ে বনে গিয়ে বাস করতে লাগলেন। এই সময়ে অসুর বিজয়ী দেবরাজ ইন্দ্র বৃহস্পতিকে নিজের পুরোহিত করলেন। মহর্ষি অঙ্গিরা করন্ধমের কুলপুরোহিত ছিলেন। করন্ধমের পৌত্র মহারাজ মরুত্তের প্রতি ঈর্ষান্বিত হয়ে ইন্দ্র বৃহস্পতিকে বললেন, আমি ত্রিলোকের অধীশ্বর আর marutta কেবল পৃথিবীর রাজা। আপনি আমাদের দুজনের পৌরোহিত্য করতে পারেন না। বৃহস্পতি বললেন, দেবরাজ, আশ্বস্ত হও, আমি প্রতিজ্ঞা করছি মর্তবাসী মরুত্তের পৌরোহিত্য আমি করব না। marutta তার যজ্ঞের আয়োজন করে বৃহস্পতির কাছে এসে বললেন, ভগবান, আপনি পূর্বে আমাকে যে উপদেশ দিয়েছিলেন সেই মতো আমি যজ্ঞের সমস্ত উপকরণ সংগ্রহ করেছি। আমি আপনার যজমান, আপনি আমার যজ্ঞ সম্পাদন করুন।
বৃহস্পতি বললেন, মহারাজ, আমি দেবরাজ ইন্দ্রকে প্রতিশ্রুতি দিয়েছি যে মানুষের যাজন করব না, অতএব তুমি অন্য কাউকে পৌরোহিত্যে বরণ করো। marutta লজ্জিত ও উদ্বিগ্ন হয়ে ফিরে গেলেন এবং পথে দেবর্ষি নারদকে দেখতে পেলেন। নারদ তাকে বললেন, মহারাজ, অঙ্গিরার কনিষ্ঠ পুত্র ধর্মাত্মা সংবর্ত দিগম্বর হয়ে পাগলের মতো বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন। মহেশ্বরের দর্শন কামনায় তিনি এখন বারাণসীতে আছেন। তুমি সেখানে গিয়ে একটি মৃতদেহ রাখো। সংবর্ত সেই মৃতদেহ দেখে যেখানেই যাবেন তুমি তার অনুগমন করবে এবং কোনো নির্জন স্থানে কৃতাঞ্জলি হয়ে তার শরণ নেবে। তিনি জিজ্ঞাসা করলে বলবে, নারদ আপনার সন্ধান বলেছেন। যদি তিনি আমাকে খুঁজতে চান তবে বলবে যে নারদ অগ্নিতে প্রবেশ করেছেন। নারদের উপদেশ অনুসারে marutta বারাণসীতে গেলেন এবং তার কথা মতো একটি শবদেহ রাখলেন। সেই সময়ে সংবর্ত সেখানে এলেন এবং মৃতদেহ দেখেই ফিরে গেলেন। marutta কৃতাঞ্জলি হয়ে তার অনুসরণ করে এক নির্জন স্থানে উপস্থিত হলেন। মরুত্তকে দেখে সংবর্ত তার গায়ে ধুলোবালি নিক্ষেপ করতে লাগলেন। তবুও রাজা নিরস্ত হলেন না। অবশেষে সংবর্ত বললেন, সত্যি করে বলো, তোমাকে আমার সন্ধান কে দিয়েছে? marutta বললেন, আপনি আমার গুরুর পুত্র, আমি আপনার পরম ভক্ত। দেবর্ষি নারদ আপনার সন্ধান দিয়েছেন। সংবর্ত বললেন, নারদ জানেন আমি যাজ্ঞিক, তিনি এখন কোথায়? marutta বললেন, তিনি অগ্নিপ্রবেশ করেছেন। সংবর্ত তুষ্ট হয়ে বললেন, আমি তোমার যজ্ঞ করতে পারি। তারপর তিনি কঠোর বাক্যে ভর্ৎসনা করে বললেন, আমি বায়ুরোগগ্রস্ত, বিকৃত বেশধারী, অস্থিরমতি, আমাকে দিয়ে যজ্ঞ করাতে চাও কেন? আমার অগ্রজ বৃহস্পতির কাছে যাও, তিনি আমার সমস্ত যজমান, দেবতা ও গৃহস্থিত সামগ্রী নিয়ে নিয়েছেন। এখন আমার শরীর ছাড়া আর কিছুই নিজের নেই। তিনি আমার পূজনীয়, তার অনুমতি ছাড়া আমি তোমার যজ্ঞ করতে পারবো না। marutta জানালেন যে বৃহস্পতি তাকে প্রত্যাখ্যান করেছেন। তখন সংবর্ত বললেন, আমি তোমার যজ্ঞ সম্পাদন করব, কিন্তু তাতে ইন্দ্র ও বৃহস্পতি তোমার উপর ক্রুদ্ধ হবেন। তুমি প্রতিজ্ঞা করো যে আমাকে পরিত্যাগ করবে না। marutta শপথ করলে সংবর্ত বললেন, হিমালয়ের পৃষ্ঠে মুঞ্জবান নামে একটি পর্বত আছে। শূলপাণি মহেশ্বর উমার সঙ্গে সেখানে বিহার করেন। ভূত, পিশাচ, গন্ধর্ব, যক্ষ, রাক্ষসাদি তাকে উপাসনা করেন। সেই পর্বতের চারপাশে সূর্যরশ্মির ন্যায় দীপ্যমান স্বর্ণের আকর আছে। তুমি সেখানে গিয়ে মহাদেবের শরণাপন্ন হও। তিনি প্রসন্ন হলে তুমি সেই স্বর্ণ লাভ করবে। সংবর্তের উপদেশ অনুসারে marutta মুঞ্জবান পর্বতে গেলেন এবং মহাদেবকে তুষ্ট করে সেই বিপুল স্বর্ণরাশি লাভ করলেন।
তারপর সেই মহাযজ্ঞের আয়োজন করতে লাগলেন। তার আদেশে শিল্পীগণ বহু সোনার পাত্র নির্মাণ করলেন। মরুত্তের সমৃদ্ধির সংবাদ পেয়ে বৃহস্পতি সন্তপ্ত হলেন। তার শরীর কৃশ ও বিবর্ণ হতে লাগল। তিনি ইন্দ্রকে বললেন, যেন তেন প্রকারেণ হোক সংবর্ত ও মরুত্তকে দমন করো। ইন্দ্রের আদেশে বৃহস্পতিকে সঙ্গে নিয়ে অগ্নিদেব যজ্ঞস্থলে এসে মরুত্তকে বললেন, মহারাজ, ইন্দ্র তোমার প্রতি তুষ্ট হয়েছেন। তার আদেশে আমি বৃহস্পতিকে এনেছি। ইনি যজ্ঞ সম্পাদন করে তোমাকে অমরত্ব দেবেন। marutta বললেন, সংবর্তই আমার যাজন করবেন। আমি হাত জোড় করে বলছি, বৃহস্পতি দেবরাজের পুরোহিত, আমার ন্যায় মানুষের যাজন করা তার শোভা পায় না। অগ্নি মরুত্তকে প্রলোভিত করার বহু চেষ্টা করলেন। তখন সংবর্ত ক্রুদ্ধ হয়ে বললেন, অগ্নি, তুমি চলে যাও। আবার যদি বৃহস্পতিকে নিয়ে এখানে আসো তবে তোমাকে ভস্ম করব। অগ্নি ফিরে এলে ইন্দ্র তার কথা শুনে বললেন, তুমিই তো সকলকে দগ্ধ করো, তোমাকে সংবর্ত কিভাবে ভস্ম করবেন? তারপর ইন্দ্র গন্ধর্বরাজকে মরুত্তের কাছে পাঠালেন। গন্ধর্বরাজ নিজের পরিচয় দিয়ে মরুত্তকে বললেন, মহারাজ, তুমি যদি বৃহস্পতিকে পুরোহিত না করো তবে ইন্দ্র তোমাকে বজ্র প্রহার করবেন। ওই শোনো, তিনি আকাশে সিংহের মতো গর্জন করছেন। সংবর্ত মরুত্তকে বললেন, তুমি নিশ্চিন্ত থাকো, আমি সংস্তম্ভনী বিদ্যা দ্বারা তোমার ভয় নিবারণ করব। এই বলে সংবর্ত মন্ত্রপাঠ করে ইন্দ্রসহ অন্যান্য দেবতাদের আহ্বান করলেন। তারপর ইন্দ্র সবার সঙ্গে যজ্ঞস্থলে উপস্থিত হলেন। marutta ও সংবর্ত তাদের যথোচিত সম্বর্ধনা করলেন। marutta বললেন, দেবরাজ, আপনাকে নমস্কার করছি। আপনার আগমনে আমার জীবন সফল হলো। ইন্দ্র বললেন, মহারাজ, তোমার গুরু মহাতেজা সংবর্তকে আমি জানি। এর আহ্বানেই আমি ক্রোধ ত্যাগ করে এখানে এসেছি। সংবর্ত বললেন, দেবরাজ, যদি প্রীত হয়ে থাকেন তবে আপনি এই যজ্ঞের বিধান দিন এবং যজ্ঞভাগ নির্দেশ করুন। তখন ইন্দ্রের আদেশে দেবগণ অতি বিচিত্র ও সমৃদ্ধ যজ্ঞশালা নির্মাণ করলেন। মহাসমারোহে মরুত্তের যজ্ঞ অনুষ্ঠিত হল। ইন্দ্র বললেন, marutta, আমরা তোমার পূজায় সন্তুষ্ট হয়েছি। যজ্ঞের শেষে marutta ব্রাহ্মণগণকে রাশি রাশি স্বর্ণদান করলেন। তারপর প্রচুর সোনাদানা সেখানে সংরক্ষণ করে স্বভবনে ফিরে এলেন এবং শশাগরা পৃথিবী শাসন করতে লাগলেন। পরবর্তীকালে রাজা যুধিষ্ঠির যখন অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, তখন সম্পদের অভাব হওয়ায় ব্যাসদেবের নির্দেশে তিনি এই স্বর্ণরাশি সংগ্রহ করেছিলেন।